বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি একটা রুই মাছের রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে 5 পিস রুই মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি গ্যাসটা অন করে দেব। দেখো আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটাকে প্রথমে ভালো করে আমি গরম করে নেব। একদম সিম্পলভাবে আমি এই মাছের ঝোলের রেসিপিটা শেয়ার করব। দেখো আমি এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করে নেব। তেল দিয়ে দিলাম। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি সামান্য লবণ দিয়ে দিলাম। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। এই মাছগুলোকে আমি কিন্তু খুব একটা কড়া করে ভাজবো না, যেহেতু এটা ঝোলের মাছ। আর এদিকে আমি দেখো একটা মিক্সিং জার নিয়েছি, এটার মধ্যে আমি দেখো 3টা কাঁচা লঙ্কা, অর্ধেকটা পেঁয়াজ আর একটা টমেটো আর দুটো রসুনের কোয়া নিয়েছি। এগুলোকে আমি একটা মিক্সিতে পেস্ট করে নেব। আর এদিকে আমার মাছটা ভাজা হতে থাক। দেখো বন্ধুরা, আমার মশলার পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উল্টে দেব। আর একটু সময় আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি বন্ধুরা, তারপর আমি মাছগুলো তুলে নেব। আর যেসব নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, এবার আমি মাছগুলো তুলে নেব।
এবার দেখো আমি এই তেলের মধ্যেই দুটো আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। সামান্য একটু হলুদের গুঁড়ো আমি অ্যাড করে দেব, আর সামান্য একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে আমি ভেজে নেব। আমরা বাঙালিরা হলাম মাছ প্রেমী, আমাদের মাছটা ডেইলি তালিকা থাকতেই হবে। রোববার দিন মাংস থাকলেও কিন্তু আমাদের মাছের ঝোলটা খেতেই হয়, মাছ ছাড়া বাঙালিদের চলেই না। এবার আমি একটু লাল লাল করে আলুগুলোকে ফ্রাই করে নেব। একটু আমি 2-3 মিনিটের মতো একটু ঢাকা চাপা দিয়ে এটা রেখে দিলাম। তো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। দেখো বন্ধুরা, আলুগুলো তুলে নিয়েছি। কড়ার মধ্যে সামান্য আর একটু তেল আমি দেব, তেল খুব একটা নেই এখন কড়াতে। দেখো একটা ছোট পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো এবার আমি দিয়ে দিলাম। আমি ফোড়নে কিছুই দিলাম না, সেই পেঁয়াজটাই ফোড়নে দিলাম আমি। পেঁয়াজগুলোকে একটু আমি লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এবার আমি এই যে টমেটো, তারপর কাঁচা লঙ্কা, এটা পেস্টটা আমি এবার দিয়ে দিলাম।
সমস্ত কিছু ভালো করে আমি মিক্স করে নিলাম। ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজ এবং টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ। এবার আমি পরিমাণ মতো হলুদের গুঁড়োটা দিয়ে দেব। এবার দেখো আমি এখানে 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি কোনো মশলা ইউজ করব না। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম, ছোটো চামচের 1 চামচ। এবার ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। এবার দেখো আমি এই আলুগুলো দিয়ে দেবো। আলুর সাথে একসাথে আবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেব। 2 মিনিটের মতো আমি আবার এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি কিন্তু জলটা দিয়ে দেব। আমি কিন্তু গরম জল দেব। তোমরা তোমাদের পরিমাণ মতো বুঝে জলটা দিয়ে দেবে। যে অনুপাতে ঝোলটা রাখতে চাও সেই অনুপাতেই দিয়ে দেবে। এবার দেখো আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, তরকারির কালারটা কত সুন্দর এসছে।
এবার আমি গ্যাসের আঁচটাকে লো করে দিয়ে এটাকে 3-4 মিনিট রান্না করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। আমার রান্না কিন্তু অলমোস্ট ডান। এবার আমি ধনে পাতা দেব। দেখো বন্ধুরা, কালারটা কেমন আসছে, একদম ফাটাফাটি। দুপুরের লাঞ্চটা একদম জমে যাবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি সার্ভ করব। বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের পরিবার পরিজনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে খুব ভালো থেকো, ধন্যবাদ।